হ্যালো ফ্রেন্ডস, প্রধানমন্ত্রী আবাস যোজনা সুবিধাভোগীদের জন্য পুজোর আগেই দারুণ সুখবর। কেননা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কবে দেওয়া হবে এই দিনক্ষণ জানিয়ে দেওয়া হলো সরকারের তরফ থেকে। অর্থাৎ আপনাদের প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর বানানোর জন্য প্রথম কিস্তির টাকা কবে পেতে পারেন সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধাভোগীদের জন্য রয়েছে দারুণ সুখবর। সরকার জানিয়েছে, নরেন্দ্র মোদী গ্রামীণ এলাকায় লক্ষাধিক মানুষের জন্য প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা চলতি মাসের এই দিন দেওয়া হবে এবং প্রধানমন্ত্রীর তরফ থেকে দিনক্ষণ জানিয়ে দেওয়া হয়েছে। গ্রামীণ উন্নয়ন মন্ত্রক রুরাল ডেভেলপমেন্ট মিনিস্ট্রি থেকে করা হয়েছে এই ঘোষণা। ছাব্বিশ লক্ষ সুবিধাভোগীদের গৃহপ্রবেশ অনুষ্ঠানের মাধ্যমে জামশেদপুর পনেরোই সেপ্টেম্বর এই কিস্তি দেওয়া হবে। গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান ঘোষণা করেছেন এ বিষয়ে। রাজ্যগুলির সঙ্গে গ্রামীণ উন্নয়ন মন্ত্রকদের একটি অনলাইন বৈঠকে চৌহান বলেছেন, প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থাৎ পিএমএওয়াই সুবিধাভোগীদের লক্ষাধিক দু হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকার কিস্তি দেবেন প্রধানমন্ত্রী। এখানেই শেষ নয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক জানিয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ অর্থাৎ পিএমএওয়াইজি প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ সুবিধাভোগীদের সাথেও কথা বলবেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কিস্তি ঝাড়খণ্ডের ইভেন্টে প্রায় দশ লক্ষ সুবিধাভোগী তাদের প্রথম কিস্তি পাবেন। বিবৃতিতে বলা হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের জন্য সব সুবিধাভোগীদের চিঠিও বিতরণ করা হবে। মন্ত্রকের তরফে বলা হয়েছে, বিপুল সংখ্যক লোক এই প্রোগ্রামে অংশ নেবে এবং লাখ লাখ অনলাইনে যোগ দেবে। চৌহান আরও জানিয়েছেন, দু হাজার চব্বিশ সালের মার্চের মধ্যে দুই দশমিক পঁচানব্বই কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য ছিল, যার মধ্যে প্রায় সমস্ত বাড়ি অনুমোদিত হয়েছে, যেখানে দুই দশমিক পঁয়ষট্টি কোটি ঘর তৈরি করা হয়েছে। গৃহপ্রবেশ একটি নতুন বাড়িতে যাওয়ার সময় ঐতিহ্যবাহী অনুষ্ঠান। আগামী পনেরোই সেপ্টেম্বর ছাব্বিশ লক্ষ উপভোগকারী যাদের দু হাজার তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ আর্থিক বছরে এখনও পর্যন্ত বাড়ি তৈরি হয়েছে, সেই দিন তাদের গৃহপ্রবেশ অনুষ্ঠিত হবে। এক মন্ত্রক জানিয়েছে যে মোটর চালিত টু হুইলার বা ফিশিং বোট অর্থাৎ রেফ্রিজারেটর এবং ল্যান্ডলাইন ফোনের মালিকানার মতো নিয়মগুলি সরিয়ে দেওয়া হয়েছে। এছাড়াও দুই পরিবারের একজন সদস্যের মাসিক আয়ের সীমা দশ হাজার থেকে বাড়িয়ে পনেরো হাজার টাকা করা হয়েছে। জমির মালিকানা সম্পর্কিত মানদণ্ড সরল করা হয়েছে। এতে বলা হয়েছে, চৌহান আরও জানিয়েছেন, এই প্রকল্পের অধীনে নির্মিত বাড়িগুলি সম্পূর্ণ ঘর যা সুসজ্জিত বাড়ি হিসাবেই দেওয়া হবে সুবিধাভোগীদের। কেন্দ্রীয় মন্ত্রিসভা গত মাসে দু হাজার চব্বিশ পঁচিশ বা দু হাজার আঠাশ উনত্রিশ অর্থ বছরের মধ্যে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার বাস্তবায়নের অনুমোদন দিয়েছে। বছরের পর বছর ধরে আবাসনের প্রয়োজন মেটাতে আগামী পাঁচ বছরে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে আরও দুই কোটি বাড়ি তৈরি করা হবে। আরও দুই কোটি পরিবারের জন্য ঘর নির্মাণের ফলে প্রায় দশ কোটি লোক উপকৃত হবে বলে আশা করা হচ্ছে।
গ্রামীণ এলাকায় সকলের জন্য আবাসন এবং লক্ষ্য অর্জনের জন্য ভারত সরকার প্রাথমিক সুবিধা সহ দুই দশমিক পঁচানব্বই কোটি বাড়ি নির্মাণের লক্ষ্য নিয়ে এপ্রিল দু হাজার ষোলো থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণ